হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্যার রান্নাঘরে আজকে আপনাদের জন্য থাকছে চিচিঙ্গার ভিন্ন ধরনের একটি রেসিপি। তো এখানে চিচিঙ্গা নিয়ে নিয়েছি, এখান থেকে বড় সাইজের দুটো চিচিঙ্গা উপরের আবরণটা ফেলে এভাবে করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি মসুরের ডাউল। আজকে মসুরের ডাউল দিয়ে ভিন্নভাবে চিচিঙ্গা রান্না করব। তো এখানে ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে দুটো তেজপাতা, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। এর মধ্যে অ্যাড করব ছোট টুকরো তিনটা দারুচিনি, দুটো এলাচ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। কালারটা আর একটু ভালো আসার জন্য এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়ো অ্যাড করছি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, অপশনাল। ভালো করে মিশিয়ে ডালটা একটু সিদ্ধ করে নেব। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। এখানে হাফ চা চামচ করে আদা, রসুন, জিরার একটা পেস্ট ব্যবহার করছে, আপনারা চাইলে বাটাটাও ইউজ করতে পারেন। তো ডালটা ফুটে গিয়েছে। এ পর্যায়ে কেটে রাখা চিচিঙ্গাগুলো এর মধ্যে অ্যাড করে কিছু সময় রান্না করে নিব। আমি কিন্তু আগেই লবণটা ব্যবহার করিনি। চিচিঙ্গা দিয়ে কিছুক্ষণ পরে আমি লবণটা অ্যাড করব। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। চিচিঙ্গা থেকে সামান্য পরিমাণ পানি বের হবে। আর ডালটা আমি খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি ঘনও হবে না। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আপনারা চিচিঙ্গা তো অনেক রকম করে খেয়েছেন, একবার ভিন্নভাবে এই মসুরের ডাউল দিয়ে রান্না করে দেখবেন, ভালো লাগবে। আর যেহেতু এখানে আমি তেজপাতা, সামান্য পরিমাণ এলাচ, দারুচিনি, আদা রসুনের পেস্ট ইউজ করেছি, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে, অন্যরকম টেস্ট হবে।
তো এখানে খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা আমরা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তুলে দিব। সুন্দর একটি স্মেল বের হচ্ছে এ পর্যায়ে। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করব গোটা জিরে। সবজিটা এভাবে রান্না করলে দারুণ টেস্ট হয়, অনুষ্ঠান বাড়ির মতো একটা স্মেল আসে। আর যদি বাসায় মেহমান আসে, মাছ মাংসের পাশাপাশি যদি এইটা রাখেন, তাহলে কিন্তু যারা সবজি পছন্দ করে তারা কিন্তু মাছ মাংস ছেড়ে এইটাই খাবে। তো যখন মাছ মাংস খেতে ভালো লাগবে না, আপনারা এভাবে করে এই সবজিটা রান্না করে নেবেন, খুবই ভালো লাগবে। আর চিচিঙ্গা অনেকেই খেতে চায় না, তো এভাবে রান্না করলে যারা খায় না তারাও খাবে। তো আমি পরিবেশন করে নিয়েছি। আজকের আমার এই চিচিঙ্গা দিয়ে ডালের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনারা একবার রান্না করবেন। আল্লাহ হাফেজ।